নমস্কার বন্ধুরা, দেখো আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আমার অনেকটা হয়ে গেছে। আমি আজকে হ্যাঁ আমি আজকে ভেটকি মাছের মাথা কাটা সব একসঙ্গে চচ্চড়ি ভেজে নিয়েছি।
সব তৈরি করে নিয়েছো তাই তো? ভেটকি মাছের কাটা, মাথা কাটা ভেজে নিয়েছে।
আর এই যে আলু আর পেঁয়াজ ভাজা করলাম। আর এই আলু দিয়ে আমি আজকে রান্না করছি। দেখেছো, এই ঠিকরি আলু না কি আলু বলে আমি জানি না,
এই যে আলুটা, এই আলুর স্বাদও ভালো আর নরম হয় না, মানে গলে যায় না একদম, যার জন্য আলুটাকে
এই কর্তা নিয়ে এসে এই আলু দিয়ে আজকে মাছের কাটা রান্না করব। তাই আমি আজকে পেঁয়াজ ঘষে দেবো না, আজকে আমি রসুন আর আদা বাটা মাছের কাটার মধ্যে মেখে ভেজেছি। তার কারণ আমি একজন এখানে জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা আর একটু টমেটোমের সস দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু কষতে থাকুক, এটা দেখতে থাকো।
তোমাদের মানে তাড়াতাড়ি করানোর জন্য সব কিছু রেডি করে তারপর তোমাদের দেখানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তো তোমাদের দেখালাম।
সেটা বলো।
হ্যাঁ, সব কিছু তাড়াতাড়ি করছি, যে তোমাদেরও সময়টা লাগে, আমাদেরও অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য আমি তাড়াতাড়ি মানে এগুলো সব রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তার আগে আমার এই যে দেখো রুই মাছ, মাখা মাখা রুই মাছ একদম টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে হয়ে গেছে। কেন এই মাছের কাঁটা রানলে আমি এই মাছের মা কাটার তরকারিতে আমি ভাত খেতে পারি না, এটা শুধু শুধু আমি খাই, তার জন্য হ্যাঁ ওই জন্য আমি ওই মাছটা রান্না করেছি।
এই কাটা শুধু শুধু খেয়ে মজা। আচ্ছা
তোমরা দেখতে থাকো।
না,
দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে দিচ্ছি।
এটা মাংসের মতোই হবে কিন্তু সফট হবে একটু, তাই তো? মানে ঝোলটা অত ঝাল হবে না।
না খুব ঝাল দেবো না, আবার কমও হবে না, মানে সমান সমান।
হ্যাঁ,
এবার কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখন দেবো না, একটু পরে দেবো, ঠিক আছে।
আর একটু ঝোলটা ফুটে উঠুক তারপরে দাও।
একটু ঝোলটা ফুটে উঠুক তারপরে দিচ্ছি। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে আস্তে আস্তে, আমি এবার দিয়ে দিচ্ছি।
এই কাঁটাটা খুবই নরম হয়, যার জন্য কাঁটা শুধু শুধু খাওয়া সবচেয়ে ভালো।
আমি তো কোনোদিনই ভাত দিয়ে মেখে খাই না, আমার ভালোই লাগে না। একটু ঝোল, এটার মধ্যে একটু জল ই করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একটু হবে, তোমরা দেখতে থাকো।
না,
দেখো বন্ধুরা, আমার মাছের কাটার তরকারি হয়ে গেছে। হ্যাঁ, এইরকম করে নামাবো, কিন্তু ঝোলটা পরে টেনে যাবে, ঠিক আছে? আরে বাবারে, এখানে নামাচ্ছি। এই আমি আজকে হ্যাঁ আমি আজকে তাড়াতাড়ি সব রেডি করে নিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেল।
পেঁয়াজটা বড় বড় করে দিয়েছো দেখে ভালো লাগছে খেতে।
তোমরা দেখো, এটা সময় লাগে কিন্তু অনেক, এই জন্য আমি মাছগুলো কাটাগুলো আগে আগে ভেজে নিয়েছি।
আগে ভাজতে হয়, ছাড়াতে হবে।
ছাড়াতে হয়, এই বসে বসে এই চামড়াগুলো ছাড়াতে হয়, না ছাড়ালে ওই চামড়ার মধ্যে ছোট ছোট মানে চোকলা থাকে, সেইগুলোকে ছাড়িয়েছি কালকে এনে, তারপরে আজকে রান্না করলাম। যাই হোক, তোমরাও এইভাবে কাটা রান্না করো, ভালোই লাগে খেতে। কিন্তু আমি কোনোদিন ভাত দিয়ে খাই না, আমি শুধু শুধু খাই।
তাই আমার কর্তা বলেছে আজকে একটুখানি মানে রসা রসা রাখবে, ঝোলটা পরে শুকিয়ে যাবে। যাই হোক, তোমরাও এইভাবে রান্না করো, আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা? আর কে কে খাবে, ভাতও ঠিক দিয়ে দিয়েছি আর তরকারিও হয়ে গেছে, চলে আসো খেতে। ঠিক আছে, সবাইকে বলছি তাড়াতাড়ি চলে আসো খেতে, কে কে খাবে। তাহলে রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।